আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা বরাবরের মতোই কনক্রিট ব্রিক্সের ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিও হচ্ছে সম্পূর্ণ অন্যরকম। ভিডিওর প্রথমে আমি আলহামদুলিল্লাহ বলে নিচ্ছি, কারণ হচ্ছে আমাদের হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দীর্ঘদিন যাবত হচ্ছে বাংলাদেশে বিভিন্ন ধরনের কনক্রিট ব্রিক্স মেশিন বিক্রি করে যাচ্ছে, সাথে আপনার হাইড্রোলিকের বিভিন্ন ধরনের মেশিন বিক্রি করে যাচ্ছি। তবে এই প্রথম হচ্ছে আমাদের মেশিন দেশের বাইরে যাচ্ছে। স্ক্রিনে যে ভাইকে দেখছেন ওনার বাড়ি হচ্ছে সুদানে, আরব কান্ট্রিতে। বাংলাদেশে অনেক জায়গায় উনি মেশিন দেখেছে। সর্বশেষ আমাদের এখানে যখন মেশিন দেখে ওনার মন মতো হয়েছে আর পছন্দ হয়েছে, যার কারণে হচ্ছে উনি কিন্তু সাথে একজন দোভাষী নিয়ে আসছে। যদিও আমি ওনার সম্পূর্ণ ভাষা বুঝি না, যার কারণে ওনার সাথে একজন দোভাষী নিয়ে আসছে, যিনি বাংলা এবং আরবি, ইংলিশ সব ভাষাই জানে। উনি হচ্ছে আমাকে এর ডিটেলস বুঝিয়ে দেন, যার কারণে উনি একটা মেশিন আমাদের এখানে অর্ডার কনফার্ম করলো। পরবর্তীতে আরো অনেক ধরনের মেশিন নেবে। তো এই ভিডিওগুলো দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।